X square by x equals to one সমীকরণের বীজ দুটি নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে? সমীকরণের বীজ দুটি বের করতে হবে। আমরা এই অংশটি নিয়ে নিলাম x square by x equals to one বা এক্স স্কোয়ার ইকুয়াস টু কী হবে? এক্স হবে। এবার এই এক্সটাকে আমরা বাঁ দিকে যদি নিয়ে আসি তাহলে কী হবে? X square minus x equals to zero. তাহলে এবার আমরা কি করব? এখান থেকে এক্সটা কমন পাবো। তাহলে আমরা যদি এক্সটা নিয়ে নিই তাহলে কী হবে? X into x minus one equals to zero. এবার এখানে দুটি রাশির গুণফল যদি জিরো হয় তাহলে কিন্তু আমরা একটির সমান চিহ্ন জিরো লিখতে পারি। তাহলে এখানে আমরা এক্স ইকুয়াস টু জিরো লিখতে পারি আর x minus one equals to zero লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখলাম এক্স ইকুয়াস টু জিরো, অপর দিকে কী লিখবো? X minus one equals to zero. এখানে কী পাবো? বা এক্স ইকুয়াস টু ওয়ান। তাহলে আমরা এক্সের মান একটা কী পেলাম? জিরো, এবং এখানে এক্সের মান কী পেলাম? ওয়ান। তার মানে এক্স সমান চিহ্ন কী হলো? জিরো কমা ওয়ান। অর্থাৎ সমীকরণটির সমীকরণটির বীজদ্বয় হলো জিরো কমা ওয়ান।